কারা বল কারা বরং কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরং আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তবে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথ তার কুশমাস্থির নয় আল্লাহ পাক আগামী করুন কারা এই কষ্ট থেকে আমাদের সফলকে হেফাজত করেন আমিন প্রতিশোধের যে কথাটা সেটা আমলতো পয়গম্বর আলী ইত্তেফাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অনুসারী নবি ইসা আলাইহিস সালামের সেই বাণী লা তাসলি আলাইকুম আল ইয়াউম ওয়া গাল্লান বলেছে আজ বলছি আমরা কোন প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হল ইন্দামাজিটা মিন্নি অমিনের সাহিত শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায় নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় এবং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলো এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আমরা পরিবর্তন করেছি আল্লাহ মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর প্রতিশোধ নিয়েছে তবে একটা কথা একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্ত করানোর একটা কথা সেটা যদি আমার বাবার সেই দিয়ে আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও বলি আমাকেও জানাল বাবার সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয়ে বিতর্ক তৈরি হল ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তোমরা কিনা সেই বিতর্কের মধ্যে ডিজিটাল ছবি তোলাটা কথা বড় অপরাধ কথা বড় অন্যায় কথা বড় गुन्हा সেই মামলা নিয়ে আছেন দুঃখ দেই জায়গা আপনারা সেই মামলা উত্থাপন করে তখন এই মুদ্ধে ভাষforRootকে প্রকান্তরে ভয় দেখাতের চেষ্টা করেছেন ঠিক আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আজকাল একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করার যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতা রাষ্ট্রমুক্তি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমাপরা এটা বুঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হল দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দখল তাদের অবস্থানকে সম্বোধন করবেন আমি জানি যদি বুঝে করে থাকেন খবর আল্লাহু আল্লাহ আমাদেরকে माफ করুন আমিন যদি বুঝে শুনে করে থাকেন আপা আলাইকুমুস শিরক ঠিক আপা আলাইকুমুস শিরক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম রাজনৈতিক দল আমাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্ততঃ কাজেই এই জায়গাটায় বিলম্ব হলো আপনারা কথা বলেন বিলম্ব হলো কথা বলনের ইতিহাসর থেকে ক্ষমা হবে না ঠিক না যে আমরা হেকোতে ইসলামের কিছু নওজোয়ান আলেম এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের মত থেকে আগের অতীত থেকে তার শিক্ষা নিছে পেশাইগুলা মতো কุลতি আমিন সাহেবের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায়ে

দহিদ এবং সেলেকের লড়াই হয়ে দাঁড়াবে ভাস্কর্য বিরোধী আন্দোলন সেটা তহিদ এবং সেকের আন্দোলন সব ছেলেকে সংঘাত যে পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা পার্থক্য করি আমি একথাও বলেছি

আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা মানে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন তবলে তার শাস্তি হবে আপনারা মনে করেন আমরা বিরুদ্ধে আসলে তিনি যদি যদি আল্লাহ তাকে ইমানের সাথে সাধনা দিয়ে থাকেন আমি জানি না কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরের প্রধান শাস্তি ছিল নমরূত ইব্রাহিম আলী ইসলাম যে গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না

বাংলা বুঝেন নাই অনঙ্গ করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম কে যুনাহা কুশ করতে দেন সেই কুশ করতে আল্লাহ নবী বলেছেন আও বলুন ইয়াউম আল ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিরোধিতা করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিল কে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার কাছে তারা অন্য কিছু লাগে না আদালতে তারা এক মহিলা আইনজীবী বিচার করার জন্য এত কিছু লাগেনি নাকি কত হালকা সাক্ষ্যতে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতেছে এই কথা

হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল আব্দুল্লা বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাবুল আলমীর জন্য আমাকে এটার বিনিময় ইব্রাহিম এত বড় অভিযোগ বা এতটা মানে বিশ্লেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো বাবরি মসজিদের জন্য আপনার দোয়া করবেন